কুমিল্লা জেলার মানুষের সততার পরীক্ষা নেওয়া হবে এখন। দেখুন, আমি একটা এখন আমার গাড়িতে তেল নাই এরকম কিছু একটা বোঝাবো। আপনারা দেখুন, এখানে আমি ট্যাঙ্কিটা খোলা রাখছি। আমি এখন এই দিক থেকে গাড়ি আসতেছে, আমি আসি কোথায় এখন? কুমিল্লা লালমাই উত্তর বাজারের এই দিকে, এক কিলোমিটারের এই দিকে আছি। এখন ওই দিক থেকে অটোরিকশা, ওই দিকে দেখাও না, ওই দিক থেকে অটোরিকশা সিএনজি যেটা আসে, আমি সিগন্যাল দেব। সিগন্যাল দিয়ে বলবো যে আমার তেল শেষ, আমাকে দুই লিটার তেল আইনা দেন, এক হাজার টাকা নোট দিব। দেখি উনি টাকা নিয়ে রিটার্ন আসে কিনা, এটার পরীক্ষা নিব। মাঝখানে একটা কথা বলি, ভালো খারাপ সব জায়গাতে আছে, তবে ভালোর পাল্লায় পড়ি না খারাপের পাল্লায় পড়ি আজকে দেখা যাবে কুমিল্লা জেলার মানুষ কেমন দেখা যাবে। সাথেই থাকবেন, আমরা এখন অপেক্ষা করব। আর ক্যামেরা করব এখন এইটা দিয়ে, এটা দিয়ে ক্যামেরা করব যাতে না বোঝা যায়। এই হচ্ছে অবস্থা। শুরু করি আমরা তাহলে আমাদের কাজটা। তো আমার ভিডিও স্টার্ট। অটোরিকশা আসতেছে, সিএনজি আসতেছে। আমি অটোরিকশাটাকেই সিগন্যাল দিব, দেখি দেখি অটোরিকশা কি অবস্থা। অটোরিকশাটা খালি আছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন? ইয়া ভাই, ইয়া তেলের পাম্প কোনা নেই জায়গায়?
ওই তো সামনেই তো।
কতটুক দূরে?
একজন হুন্ডা গেছে দাঁড়ায় করাই দিয়ে আমরা তেলটা নিয়ে আসতে পারে।
আচ্ছা ঠিক আছে, শোনেন, আমি একটা কাজ করবেন, আমি আমরা টাকা দিব, আমরা তেলটা এনে দিবেন, আমি ভাড়া দিয়ে দিব।
আচ্ছা ঠিক আছে। মানুষের উপরে তো মানুষ।
ধরেন আপনি দুইটা তেল এনে দিয়ে আমারে, কত কতক্ষণ লাগবো?
দুই লিটার
হ্যাঁ হ্যাঁ, কতক্ষণ লাগবো?
তো সর্বোচ্চ দশ পনেরো মিনিট লাগবে।
দশ পনেরো মিনিট। আচ্ছা ঠিক আছে ভাই, আমি অপেক্ষা রইলাম। হ্যাঁ, দুই লিটার।
দুই লিটার তেল।
হ্যাঁ হ্যাঁ, অকটেন অকটেন অকটেন, ঠিক আছে। তো উনি গেছে, দেখা যাক। ঘড়ি এখন কয়টা বাজে আমরা দেখি। ঘড়ি এখন একটা একত্রিশ বাজে। উনি আমার পনেরো মিনিট বলছে, আমি পনেরো মিনিট অপেক্ষা করি, দেখি উনি ফিরে আসে কিনা। তো প্রায় আমরা এখন দশ মিনিটের মতো অপেক্ষা করছি, করতেছি উনি আসতেছে কিনা। এই যে চলে আসছে, এই যে দেখি, মাশাআল্লাহ উনি চলেই আসছে। দেখি ভাই, অসংখ্য ধন্যবাদ।
আর দুইটা রাস্তা গেল তুমি কই গেল,
তো এইভাবে যে ছুটে আনছেন আপনি,
কি করবো আর উপায় নাই।
আপনি অবশেষে উনি ফিরে আসছে, দেখা যাক তেলটা আমরা ঢুকাই। দাঁড়ান চাই,
তারপরে একটা পানি সহকারে তিরিশ টাকা দিয়ে কিনছি, কিনে পানি অর্ধেকটা খাইয়া হালাই দিয়ে তুলেছি।
কত লেছেন তেল এখানে?
ওই সামনে ফার্মটার থেকে, সামনে একটা ফার্ম আছে।
হম, ইয়ে টেয়া কত নিছিল?
আড়াইশো টাকা নিচ্ছি
আচ্ছা, অবশেষে আপনার ভাড়া কত?
দেন ভাই, আর এটার দিকে একটা রিজার্ভ বারো আড়াইশো,
না কত আপনার ভাড়া কত? আপনারা সাথেই থাকেন, আমি বলতেছি কি হচ্ছে লাস্টে। কত ভাড়া কত?
একটা রিজার্ভ বারো আড়াইশো, আমরা এখানে লেগে যাই, রিজার্ভ বারো আড়াইশো
হ্যাঁ, একটা রিজার্ভ ভাড়া আলাইছেন কি করেন এখন? মানে আমার তেল আনতে যাইয়া একটা রিজার্ভ ভাড়া আইছে, ওটা মানে তেল দিয়ে আমার আশি দিয়ে যাবেন দেখে ওই ভাড়াটা চাইতে পারেন না। ভাড়া কত? একশো পঞ্চাশ, একশো টাকা দিলে বনি?
দেন ভাই, আমি না কিছু তাদের
হ্যাঁ, আপনার পরিবারে কে কে আছে?
আমার পরিবারে আমার ওয়াইফ আছে, আমার মা আছে, বাবা আছে।
ও, আপনি কি করেন? এটা ডেলি চালায় কত টাকা ভাড়া মারা যায়? হ্যাঁ, সাতাশশো টাকা। সংসার টংসার ঠিকভাবে চলে?
বলে আবার গাড়ির ভাড়া দেওয়া লাগে না।
হ্যাঁ, বাড়ি ভাড়া গাড়ি? ও আচ্ছা আচ্ছা। এখন আপনি আজকে কটা পর্যন্ত গাড়ি চালাইবেন?
আজকে আমি পাঁচটা পর্যন্ত গাড়ি চালাবো।
পাঁচটা পর্যন্ত। এখন কয়টা বাজে?
এখন বাজে একটা পঁয়তাল্লিশ।
দুপুরে ভাত খাইছেন?
না এখনো খাইনি, যাইনি।
কোথায় খাইবেন?
আর কোথায় খাবো? বাসায় খাবো।
গাড়ি কি আপনার কাছে রাখেন না মালিকের কাছে? গাড়ি আপনার কাছে থাকে না মালিকের কাছে? মালিকের কাছে। এখন থেকে ভাড়া মারলে কয় টাকার ভাড়া মারতে পারবেন?
এখন থেকে আর ভাড়া মারলে কত স্যার? এই রোডে যে অবস্থা বেশি, আনুমানিক কত?
কত আনুমানিক?
চার পাঁচশো টাকা বিকল্প নিতে চালাই দেন।
চার পাঁচশো টাকা। আচ্ছা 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 শোনেন, আমি আপনারা পাঁচশো টাকা দিতেছি, আপনি এখন আর গাড়ি চালাইবেন না, সোজা বাড়ি চলে দেবেন গা।
জি
সোজা আপনি এখন বাড়ি চলে দেবেন গা, গাড়ি চালাইবেন না। আর এখন আমি জানেন, আমি শুরু থেকে আপনি শুরু থেকে আমি ভিডিও একটা করছি যে আপনাদের কুমিল্লা জেলার মানুষের সততা কেমন, ওইটা নিয়ে, ঠিক আছে? তো এখন অনেকে টাকা নিয়ে ফিরে আসে না, টাকা মাইরা এরকম আছে।
জি জি
তো আমি ওই জিনিসটাই পরীক্ষা করতেছি। এখন শোনেন, আমি আপনারা আমার নিচ থেকে পাঁচশো টাকা দিতেছি, আপনি এই মানে এখন আর গাড়ি চালাইবেন না, মানে আজকের জন্য গাড়ি চালানি বন্ধ, আপনি এখন সোজা বাড়ি চলে যাবেন গা। আমার কথা রাখবেন নাকি গাড়ি চালাবেন?
না স্যার, আমি এখন সোজা চলে যাবো বাসায় চলে যাবো।
হ্যাঁ, আমার বাইক ছোট বাইক, আমি আমার ছোট বাড়ির মতো। শোনেন, এখন এই হলো কথা, তাইলে চলে যান এখন সোজা বাড়ি, বাড়ির যে আপনার পরিবারের সময় দিবেন, ঠিক আছে?
আচ্ছা,
ওকে, আল্লাহ হাফেজ, ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ
আহ আসলে আপনারা কে কিভাবে নিচ্ছেন জানি না, আহ
মাঝে মাঝে অনেকের উপকার করি, অনেকে অনেকের করি।
অনেকের উপকার করেন মাশাআল্লাহ, দুনিয়াতে ভালো না পাইলে আল্লাহর কাছে ভালো পাইবেন। ওকে, ঠিক আছে, আল্লাহ হাফেজ।
আল্লাহ।
আসলে আমরা ভিডিওটা যারা দেখেন তারা আরেকটু কথা শুনে যান। আমরা ভালো কাজ করতে হবে আমাদেরকে। হয়তো আমি ভিডিও রুসিলায় করতেছি বা মন থাকলে ভিডিও ছাড়াও করা যায়। আমার মন শুরু থেকেই ছিল যে ভালো কিছু করব, ভালো ভালো মানুষের জন্য ভালো কাজ করব। দোয়া করবেন আল্লাহ যাতে আমাকে সুস্থ রাখে এবং আল্লাহ আমাকে ওই সামর্থ্যটা দেয়, সফলতার পথে আছি যাতে ভালো কিছু করতে পারি, ভালো মানুষের জন্য কিছু করতে পারি। এই হচ্ছে অবস্থা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বিদায় নিচ্ছি। আর একটা কথা, কুমিল্লার মানুষ ভালো মানুষ, প্রত্যেকটা জেলার মানুষই কিন্তু আহ ভালো খারাপ আছে। এই না যে একজন খারাপ হইলে সবাই খারাপ, বিষয়টা এমন না, ঠিক আছে? এই হচ্ছে অবস্থা। আহ ভালো থাক, ভালো লাগলে ভিডিওটি শেয়ার করে দেবেন, একটা লাইক দিয়ে দিবেন। আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ।